হ্যালো গাইস, আজ তোমাদের দেখাতে চলেছি কিছু ভ্রমণ মুহূর্ত। আজ আমি অনেক দিন পর ঘুরতে বের হয়েছিলাম। তোমরা দেখতে পারছো কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই হচ্ছে আমাদের খুলনা জেলার সেই বিখ্যাত বিশ্ব রোড। এই রোডটি এখনও চালু হয়নি, কিন্তু তৈরি হয়েছিল অনেক দিন আগে, তা প্রায় 14-15 বছর আগে। কিন্তু এই রোড এখনও সেরকমভাবে গাড়ি ঘোড়া চলে না। চারপাশের পরিবেশ কতটা সুন্দর তোমরা দেখতে পারছো। খুব নিরিবিলি ও এক অপরূপ সৌন্দর্যে ভরা পরিবেশ। যারা নিরিবিলি সময় ভ্রমণ করতে চাও তারা এইরকম খুলনা জেলার ভিতর বিশ্ব রোডে একবার হলেও এসে দেখে যাবা যে কীরকম সুন্দর একটা মনোরম পরিবেশ। মনটা আসলে খুব ভালো হয়ে যাবে আশেপাশের পরিবেশ দেখে। আর এই রোডটা কত সুন্দর তোমরা দেখতে পারছো। খুব সুন্দর একটা পরিবেশ, চারপাশে গাছপালা, এক সবুজ অরণ্যে ঘেরা সুন্দর একটা পরিবেশ।